আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই আই চলন কি আছিল আজি সারাদিনর গরম গরম হবরগিন। গরু চোরর সর্দাররে গ্রেপ্তারর জের ধরি ওসির গ্রামর বাড়িত্তু গরু লুট। খাতুনগঞ্জত সয়াবিন তেলর সংকট, যৌথ অভিযানে মেয়র ও ডিসির হুঁশিয়ারি। দুই দিনর মধ্যে সয়াবিন তেলর সরবরাহ স্বাভাবিক অইবো বুলি জানাইয়ে বাণিজ্য উপদেষ্টা। এবং আনোয়ারাত রাস্তার ডাহত্তু অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইর বিস্তারিত হবরত। গরু চোর চক্রর প্রধানরে আটক গরায় তার লোকজন অক্কল এবার এই ওসির বাড়িত্তু গরু চুরি গইজ্জে বুলি অভিযোগ উইট্টে। গতহাইল রবিবার গভীর রাতিয়া পেকুয়া সদরর মেহেরনামা এলাকাত Chittagong চকবাজার থানার ওসি জাহেদুল কবিরর গ্রামর বাড়ি, দুঃখিত, গ্রামর বাড়িত মেজে এই ঘটনান ঘটে। বিস্তারিত চন এফ এম সুমনর ফাটানো প্রতিবেদনত।
যা ধরে না, ইতার ভাই উগ্গা ওসি আছে, ইতারে ধইজ্জে, এই হিসাব গরি ইতারে ধইজ্জে।
কক্সবাজারর পেকুয়াত গভীর রাতিয়া ফাঁকা গুলি বর্ষণ গরি ওসির বাড়িত্তুন গরু লুট গরিবর ঘটনা ঘট্টে। রবিবার রাইত 1:30টার ইক্কা পেকুয়া উপজেলার সদর ইউনিয়নর মেহেরনামা এলাকার বাসিন্দা চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহেদুল কবিরর গ্রামর বাড়িত এ ঘটনান ঘট্টে। এ সমত চোরর দল হয়েক রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ গরি ওসির বাড়িত্তুন তিন্নো গরু লুট গরি লই যাগই। এ গরুনর আনুমানিক মূল্য 4 লাখ টিয়ার হাছাহাছি।
বউয়ে হদ্দে গরু নিযারগই। তেইল্লার মাঝে আঁরা উডিয়েরে চাই দে দেখি দে গরু। দেখি দে কেবার খোলা, গরু গাড়িত তুলি ফেলে। আঁরারে গুলি তুলিও গইজ্জে, আঁরা গাড়ি ধরি ন ফারি, গাড়ি গিয়ে।
বাড়ির ফারাদার জসিমউদ্দিন হইয়ে গভীর রাতিয়া 10-12 জনর উগ্গো চোরর দল পিকআপ ট্রাক লই আইয়েরে তারার ঘরর গোয়াল ঘরত থাকা দুয়া বড় বড় বিরিশ গরু, উগ্গো গরুর বাছুর লই যাগই। তারা টের ফাই ঘরত্তুন বাইর অইলে চোরর দল ফাঁকা গুলি বর্ষণ গইত্তে গইত্তে গরুন লইয়েরে যাগই বুলিও তেঁই জানাইয়ে।
একবার দুইবার, দুই ফায়ার গুলি গইজ্জে। গুলি গরনর ফরে ভাতিজা ভয় ফাইয়ে, ভয় ফাইয়েরে সাইডে সরিয়েরে আইগিয়ে, আইয়নর ফরে এই ইতারা গরু গাড়ি স্টার্ট দিয়েরে লই গিয়ই। তো এই এরিম্মা জইছে প্রত্যেক জাগাত্তুন এরিম্মা গরাত থাকিলে এহন ইন তো দুঃখজনক ঘটনা। এই ব্যাপার লইয়া আঁরা প্রশাসনত্তুন মানে সুষ্ঠু বিচার দাবি গরির, এই ঘটনা যেন আর অন্য হনো মিক্কা ন ফান।
ইন্দি স্থানীয় বাসিন্দা অলে অভিযোগ গরিগিয়ে, গত কিছুদিন আগে চোর সিন্ডিকেটর প্রধানরে Chittagong ত্তুন আটক গরিগিয়ে চকবাজার থানার ওসি। হয়তো ইয়ানরই জের ধরি তার লোকজন ওসির বাড়িত্তুন এই গরু চুরি গরিত ফারে বুলি তারার ধারণা।
ঘটনা ঘটাইয়ে দে আঁর ভাই উগ্গা ওসি আছে, জাহাদ কয়, ইবা ইয়ে নব্য চোররে শর্ত ধইজ্জে দেই, এ হারনে ইতার মানুষ দিয়েরে আঁর ভাইর গরু লই গিয়ে। এই যে মেইন হতা।
তবে বাড়ির মালিক চকবাজার থানার ওসি জাহেদুল কবিরর পিতা মাস্টার আহমদ কবির হইয়ে, এভাবে গুলিবর্ষণ গরি গরু লই যাইবার ঘটনান খুবই দুঃখজনক, তবে তে ইয়ানর সুষ্ঠু বিচার এবং তদন্ত দাবি গরিগিয়ে। FM Suman, C plus, Pekua, Cox's Bazar.
Chittagong র প্রধান পাইকারি বাজার হাতুনগঞ্জত তদারকিত যাইয়েরে বোতলর ভোজ্য তেলর দেহা ন ফায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও জেলা প্রশাসক ফরিদা খানম। এই অভিজ্ঞতার পর মঙ্গলবার ভোজ্য তেলর আমদানিকারক, উৎপাদনকারী ও আড়তদার অক্কলর লগে বৈঠক ডাইক্কে তারা। এই বৈঠকর পরও তেলর দাম ন হমিলে আইনগত ব্যবস্থা লইবার হুঁশিয়ারি জানাইয়ে দুইজনেই। বিস্তারিত চঅন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
উন্মুক্ত স্থানে রাখতে হবে যাতে দেখা যায়।
বাবুল 157 টাকা।
নগরীর হাতুনগঞ্জে রমজানর নিত্যপণ্য ও কাঁচামালর মজুত এবং মূল্য তালিকা যৌথভাবে পরিদর্শন গইজ্জে Chittagong সিটি কর্পোরেশনর মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও জেলা প্রশাসক ফরিদা খানম।
তেল শর্ট কে শর্ট গইজ্জে হন, তেলর শর্ট গরিবার দায়িত্ব। আর বেশি দাম বিক্রি করবেন না। কথা বুঝছো? বেশি দাম বিক্রি করবেন।
চইল, ডাইল, চিনি, চানাবুট, তেল সহ বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণে রাখিবেল্লাই প্রথমবারর মতো যৌথভাবে অভিযান পরিচালনা গইজ্জে তারা।
এটা আমাদের কাছে যেটা বারবার যেটা সাধারণ মানুষ যেটা কমপ্লেইন করছিল বেশ কয়েকদিন ধরে, ভোজ্য তেল বাজার থেকে উধাও হয়ে গেছে এবং যেগুলো বিক্রি হচ্ছে প্রায় 180 টাকা, 200 টাকার উপরে চলে গেছে। একটা জায়গায় আমরা যেখানে দেখেছি, তারাও সেখানে যে তেলগুলো আছে, আমরা ল্যাব টেস্টের জন্য অলরেডি ডিসি মহোদয় সহ ম্যাজিস্ট্রেটরা আছেন, ওনারা অলরেডি এগুলো আমরা নিয়েছি। আমরা পরীক্ষা করে দেখবো আদৌ এগুলো কিন্তু ভোজ্য তেলের মতো কিনা, কারণ আমরা আজকে যে রমজান মাস, রোজার মাস, সিয়ামের মাস, যে আমরা মনে করি যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা। একমাত্র আমাদের দেশ Bangladesh, আমরা দেখি যে এটা রোজা আসলে কেন জানি সমস্ত ব্যবসায়ীর একটা অস্থির হয়ে যায়। এই রোজার মাসে যাতে পুরো বছরের ইনকাম করার জন্য তারা পাগল হয়ে যায়।
এটা বসবার পরে যদি দেখি যে তারপরও তেল বাজারে সহনীয় পর্যায়ে নেই, তাহলে আমরা এটা লফুল অ্যাকশনে যাব। আর আমরা গতকাল থেকে আজকে এ পর্যন্ত মোট 45টা অভিযান করা হয়েছে, যাতে পণ্য সামগ্রী সাধারণ জনতার ক্রয় ক্ষমতার ভেতরে রাখা হয়। আমরা মহানগরী এবং Chittagong জেলাটাকে মোট 21টা সার্কেলে ভাগ করেছি। এই রোজার মাসে আমরা 400 অভিযান করব।
আগামী দিন থেকে বিভিন্ন স্পটে, ছয়টা স্পটে 480 টাকা, 680 টাকা করে গরুর মাংস বিক্রি হবে জেলা প্রশাসনের উদ্যোগে এবং ডিম বিক্রি হবে 115 টাকা ডজন এবং চিনি বিক্রি হবে। আগামী দিন বসবো, এটা কোনোভাবেই যাতে একটা মধ্যস্বত্বভোগীরা বাজারে তেল সংকট তৈরি করতে না পারে অথবা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিতে না পারে, সেজন্য আমরা সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন যৌথ উদ্যোগে আমরা ভাইব্রেন্ট আছি। আপনারা আমাদের পাশে থাকবেন।
এই সময় দোয়ানত দরপত্র ন থাহা এবং মূল্য তালিকা প্রদর্শন গরিবেল্লা হয় মেয়র ও জেলা প্রশাসক। স্থানীয় ব্যবসায়ী অক্কলরে সচেতন গরি এবং মূল্য তালিকা প্রদর্শন গরিবেল্লা বাধ্যতামূলক বলে জানায় তারা।
মূল্য তালিকা আছে? মূল্য তালিকা লাগাই দেন। আঁরা চাইদ্দে মানুষ যাতে একটু হাইত পারে, মানুষ খুব অসহায়, বুঝছেন না? একটা ছবি দিন। এটা কত?
এটা 950 টাকা। এটা 1100 টাকা।
এই সময় তারা আরো হয়, সিন্ডিকেট ভাঙিবেল্লা ব্যবসায়ী অক্কলর লগে আগামী হালিয়া মিটিং গরিবো। বাজারর জিনিসর দাম হমাইবেল্লা হুঁশিয়ারি দেয়। ন মানিলে কঠোর অ্যাকশনত যাইবো তারা।
আমাদের দেশ একমাত্র দেশ, তারা চায় যে রাতারাতি আরো বেশি ধনী হয়ে যেতে। কাজে আমরা চাই আগামীকাল তাদের সাথে বসবো। আজকে যেহেতু আমরা এটা ওয়াচ করেছি, আমরা সরজমিনে এসেছি, যাতে এই কথাগুলো তাদেরকে আমরা বলতে পারি যে সরজমিনে এসে আমরা কোথাও কিন্তু তেল পাইনি। কাজে আমরা মনে করছি তারা তেলগুলো কোথাও সরিয়ে রেখেছে এবং কোথায় সরিয়ে রেখেছে এগুলো কিন্তু ইন্টেলিজেন্স আমাদেরকে দিচ্ছে, এটা না যে আমরা জানি না।
মোহাম্মদ নিজামুদ্দিন টিপু, C plus TV, Chittagong.
ইন্দি আগামী 2 দিনর মধ্যে সয়াবিন তেলর সরবরাহ স্বাভাবিক অইবো বুলি জানাইয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার পরিদর্শন শেষে বাজার পরিস্থিতি লইয়েরে গণমাধ্যম কর্মী অক্কলর বিভিন্ন প্রশ্নর জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এ হতা জানায়। বিস্তারিত চন ভিডিওত।
আগামী 2 দিনর মধ্যে সয়াবিন তেলর সরবরাহ স্বাভাবিক অইবো বুলি জানাইয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মার্চর 3 তারিখ সোমবার মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার পরিদর্শন শেষে বাজার পরিস্থিতি লই গণমাধ্যম কর্মী অলর বিভিন্ন প্রশ্নর জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এ হতা হইয়ে। এই সময় শিল্প মন্ত্রণালয়র উপদেষ্টা আদিলুর রহমান খানও উপস্থিত আছিল।
সয়াবিনের যে আপৎকালীন যে সরবরাহের যে সামান্য একটা পার্থক্য রয়েছে বা কিছুটা পার্থক্য রয়েছে, সামান্য না, কিছুটা পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা ইনশাল্লাহ আগামী 2-3 দিনের মধ্যেই মিটে যাবে।
সয়াবিন তেলর সরবরাহ পরিস্থিতি লই এক প্রশ্নর জবাবে বাণিজ্য উপদেষ্টা হইয়ে, নিত্য প্রয়োজনীয় পণ্যর ঘাটতি নাই, সয়াবিন তেলর সরবরাহ কিছুটা হম, ইয়ান স্বীকার গরিবার কিছু নাই। আশা গরির আজিত্তুন সরবরাহ পরিস্থিতির উন্নতি অইবো।
তেলের বাজারে আমাদের এই মুহূর্তে তেলের কনজাম্পশন প্রায় 60% হচ্ছে পাম অয়েল। এটা সরকার নির্ধারিত মূল্য থেকে আরও 20-25 টাকা কমে বিক্রি হচ্ছে। সেখানে কোনো সরবরাহের ঘাটতি নেই। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে মানে কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার, আমাদের ট্যারিফ কমিশন এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়, ওনারা অ্যাক্টিভ যোগাযোগ রেখেছেন এই কোম্পানিগুলোর সাথে। আশা করা যায় যে আজকাল থেকেই আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থায় উন্নতি ঘটবে। এবং
সয়াবিন তেলর দাম বৃদ্ধি প্রসঙ্গ লইয়েরে এক প্রশ্নর জবাবে শেখ বশিরউদ্দিন হইয়ে, সয়াবিন তেল বেশি দামে যেন বেচা অর, এন পাম অয়েল তেল সরকার নির্ধারিত দামত্তুন 25 টিঁয়া হম দামে বেচের। আঁরার মোট ভোজ্য তেলর 60% পাম অয়েল। বাজারত তেলর দাম একই সাথে হমের এবং বাড়ের। আশা গরি সয়াবিন তেলর দামও হমি আইবো। C plus TV, Chittagong.
আনোয়ারাত রাস্তার ডাহে ফরি থাহা অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার গইজ্জে পুলিশ। সোমবার ৩রা মার্চ সকাল 10টার সময় আনোয়ারা বাঁশখালী সড়কর ফাশে বারোহাইন ইউনিয়নর ঝিওরি এলাকাত্তু অজ্ঞাত এই নারীর মরদেহ উদ্ধার গরা অয়। বিস্তারিত চন রেজাউল করিম সাজ্জাদর ফাডানো ভিডিওত।
Chittagong র আনোয়ারা উপজেলাত রাস্তার ডাহদি ফরি থাকইন্যে 35 বছর বয়সী অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার গইজ্জে আনোয়ারা থানা পুলিশে। মার্চর 3 তারিখ সোমবার সকাল 10টার দিকে আনোয়ারা বাঁশখালী সড়কর পাশে বারোহাইন ইউনিয়নর জিওর এলাকাত্তুন এই অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় অলে জানাইয়ে, সকালে সড়কর ডাহে একজন নারীর মরদেহ পরিত্যক্ত দেখা যায়। ধারণা গরা অর ওই নারীরে হত্যা গরি রাইতর অন্ধকারে গাড়িত গরি আনি এডে ফেলি রাখি খুনি অল ধাই গিয়ে গই। এখন পর্যন্ত ওই নারীর পরিচয় শনাক্ত গরা ন যায়, পরে থানাত খবর দিলে পুলিশ আইয়েরে লাশ উদ্ধার গরি লই যায়। এ বিষয়ে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেনে হইয়ে,
এখানে একটা অজ্ঞাতনামা মহিলার ডেড বডি পাওয়া গিয়েছে। তো এখন পর্যন্ত মনে হচ্ছে যে বাইরে থেকে কোথাও তাকে ইয়ে করে এখানে ফেলে গিয়েছে হত্যা করে। আমরা একটু সুরতহাল করি, আর মহিলা এখনো আনআইডেন্টিফাইড। আমরা প্রযুক্তির সহায়তায় মহিলাকে শনাক্ত করি, এইভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দিব। না, আমাদের কাছে তো আঘাতের কোনো চিহ্ন দেখি নাই, তারপর আমরা ভালো করে দেখবো। মহিলা যেহেতু, এগুলো শালীনতার সহিত আমরা দেখতে হবে। আমরা পর্দার ব্যবস্থা করতেছি, দেখতেছি।
C plus TV, Chittagong.
চকরিয়াত দ্বাদশ শ্রেণী নির্বাচনী পরীক্ষাত অকৃতকার্য ছাত্রছাত্রী অক্কল ফাঁসর দাবিত মহাসড়ক অবরোধ গরিয়েরে বিক্ষোভ গইজ্জে। সোমবার বেলা 12টার সময় চকরিয়ার সরকারি কলেজর সামনে Chittagong কক্সবাজার মহাসড়ক অবরোধ গরিয়েরে ঘণ্টাব্যাপী তারা অবরোধ ও বিক্ষোভ গরে। বিস্তারিত চন ভিডিওত।
কক্সবাজারর চকরিয়া দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য ছাত্রছাত্রী অলে ফাঁসর দাবিতে মহাসড়ক অবরোধ গরি বিক্ষোভ গইজ্জে। মার্চর 3 তারিখ সোমবার বেলা 12টার দিকে চকরিয়া সরকারি কলেজর সামনে Chittagong কক্সবাজার মহাসড়ক অবরোধ গরি ঘণ্টাব্যাপী তারা অবরোধ এবং বিক্ষোভ গরে। এই সময় তারা দাবি গইজ্জে তারারে ফাঁস গরাই দেওন ফরিবো। হবর ফাইয়েরে চকরিয়া থানা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য ঘটনাস্থলত উপস্থিত অই শিক্ষার্থী অলরে সরাই দি যান চলাচল স্বাভাবিক গরে। পরে কলেজর অধ্যক্ষ তারার দাবি বিবেচনার আশ্বাস দিলে ছাত্রছাত্রী অল অবরোধ প্রত্যাহার গরি লয়।
দেখবে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব কি করা যায়। যারা পাশ হয়েছে বোর্ডের নিয়ম মতো 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ তো শুরু হতেই হবে বোর্ডের নির্দেশ মতো। তো ওদেরটা হচ্ছে আজকে আবেদন জমা দিবে, কালকে বসবে, তারপর আমরা আর একটা সিদ্ধান্তে যাব। যারা উত্তীর্ণ হয়েছে তাদের ফর্ম ফিল আপ হবে।
জানা গিয়ে, চকরিয়া সরকারি কলেজর এইচএসসি দ্বাদশ শ্রেণীর নিয়মিত এবং অনিয়মিত আনুমানিক 1050 জন শিক্ষার্থী সম্প্রতি নির্বাচনী পরীক্ষাত অংশগ্রহণ করে। ফলাফলত বিজ্ঞান বিভাগত 69 জন, মানবিকত 110 জন এবং ব্যবসা শিক্ষায় 109 জন শিক্ষার্থী পাস গরে, এডে ফেল গরে 640 জন শিক্ষার্থী।
এখানে আপনার স্টুডেন্ট আছে 1000 স্টুডেন্ট, সেখানে 200 স্টুডেন্ট ভালো মতো, যদি 200 স্টুডেন্ট ভালো মতো পাস করে, বাকি স্টুডেন্টরা কি অপরাধ করলো? এখানে যদি 30 জন স্টুডেন্ট ভালো মতো পাস করে, বাকি 30 জন পাস করছে কি স্বজনপ্রীতি নিয়ে?
আচ্ছা।
আমি বলি, শুনেন, ফার্স্ট অফ অল, দুইটা এক্সাম দিয়ে মানুষে কেমনে অল সাবজেক্ট পাস করে? 30 মিনিট এক্সাম দিয়ে কেমনে মানুষে পাস করে? এদের আমরা একটা বিহিত চাই। আমরা চাইছি কি, যেহেতু আমরা খারাপ করছি, আমরা বলছি কি ওনাদেরকে আমরা মার্কশিট দেখবো। ওনারা মার্কশিট দেখায় নাই কেন? বিগত বছরে কি ওনারা ঠিকই মার্কশিট দেখাইছে, কেন এখন কেন দেখাতে পারলো না? দুইবার এক্সাম দিছিল, এখন কেন ওনারা মার্কশিট দেখাতে পারতেছে না?
এখানে 1000 মতো স্টুডেন্ট আছে এই কলেজে। কিছু কিছু পরীক্ষার্থীর টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, তাই বলে তো সবাইকে একটু সুযোগ দিতে তো হবে অবশ্যই, তাই না? এখানে প্রশ্ন পাস করা হয়, এখানে পরীক্ষার দায়িত্ব শিক্ষকরা কিরকম করে এখানে পরীক্ষার কমিটি থাকে।
যারা পরীক্ষা দেয় তারা পাস করছে, আমরা পাস
পরীক্ষার রেজাল্ট 24 ঘন্টার ভিতর দুইবার পরীক্ষার রেজাল্ট পরিবর্তন করা হয়েছে, কিরকম করে তারা খাতাগুলো কাটায় এখানে? 5 আগস্টের পর এখন পর্যন্ত এই কলেজ থেকে
24 ঘন্টার ভিতর দুইবার রেজাল্ট চেঞ্জ হয়েছে। প্রথমবারে ছিল 300 জনের মতো, এখন হয়ে গেছে 200, 250 জনের মতো হয়ে গেছে। কারণ এখানে প্রশ্ন ফাঁস হয়েছিল যে আমরা জানতে পারছি, ওটা যখন দেখাই দিছি তাহলে আবার পরিবর্তন করে ফেলছে। আমরা যখন স্যার ম্যাডামের সাথে আলাপ করছিলাম, আমরা পাঁচজন গিয়েছিলাম, তখন আমরা আবেদন করছিলাম, ম্যাম আমাদের রেজাল্ট শিটটা দেখাইতে হবে। আমাদের রেজাল্ট শিটও দেখায় নাই, মানে খাতাও দেখায় নাই, রেজাল্ট শিটও দেখায় নাই। তারপর এখানে 24 ঘন্টার ভিতর দুবার চেঞ্জ হয়েছে রেজাল্ট। রেজাল্টের মধ্যে প্রথমবার ছিল 300 জনের মতো পাস করছিল, এরপরে 250 জন হয়ে গেছে।
আমাদের সাথে কোনো সিদ্ধান্ত বসে নাই এখনো পর্যন্ত। আমাদেরকে একটা ভবিষ্যৎ নাই।
আমাদের ফর্ম ফিল
কালকে যে 50
বেশ কিছু ফন্যত মাইজে ভ্যাট অব্যাহতির ঘোষণা দিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। কিছু ফন্যত উৎপাদন পর্যায়ে এবং কিছু ফন্যত ব্যবসায়ী পর্যায়ে এই ছাড়গুয়া দেয়া অইয়ে। সোমবার এনবিআরত সংক্রান্ত প্রজ্ঞাপন জারি গইজ্জে। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
বেশ কিছু পণ্যত ভ্যাট অব্যাহতির ঘোষণা দিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই তালিকাত থাকইন্যে পণ্য ইন অইলদে বিস্কুট, লবণ, সরিষার তেল, আটা, ময়দা, এলপি গ্যাস সহ আরো হয়েকখান পণ্য। কিছু পণ্য উৎপাদন পর্যায়ে এবং কিছু পণ্য ব্যবসায়ী পর্যায়ে এই ছাড় দেওয়া অইয়ে। মার্চর 3 তারিখ সোমবার এনবিআর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন অনুযায়ী রেপসিড অয়েল, কলজা seed oil, canola oil উৎপাদন পর্যায়ে 2025 সালর 30শে জুন পর্যন্ত ভ্যাট অব্যাহতি থাইবো। সরিষা তেলর উৎপাদন পর্যায়েও ভ্যাট অব্যাহতি থাইবো, যার হনো সময়সীমা নাই। এছাড়া দেশত উৎপাদিত যেসব পণ্যর ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দিয়া অইয়ে, ইন অইলদে বিস্কুট, লবণ, আটা, ময়দা, সুজি, গুঁড়ো মরিচ, ধইন্যা, হলইদ, আদা, চইলর কুড়োর তেল, সূর্যমুখী তেল, রেপসিড অয়েল, কলজা seed oil, canola oil, ডাল বা ডাল জাতীয় খাদ্যশস্য। শর্ত সাপেক্ষে এলপি গ্যাস এবং প্রাকৃতিক গ্যাসও ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দিয়া হয়, তবে আমদানি গরি নিজেরাই ভোক্তার হাছে বেচে এরকম প্রতিষ্ঠান এই সুবিধা ন ফাইবো। এসব পণ্যর মাঝে ভ্যাট সুবিধা ফাইবার লাই কিছু বিধিবিধান মানন ফরিবো, যেন ভ্যাট নিবন্ধন, চালান ইস্যু, সব রকমর রেজিস্টার সংরক্ষণ, মাসিক ভ্যাট রিটার্ন দাখিল, ইন গরন ফরিবো। এর আগে গত জানুয়ারি মাসত শতাধিক পণ্যর উঅর ভ্যাট এবং শুল্ক বসায় এনবিআর। পরে ব্যাপক সমালোচনার মুখে প্রায় এক ডজন পণ্যর উঅর ভ্যাট অব্যাহতি ও ভ্যাট হমাইবার সিদ্ধান্তর হতা জানায় সংস্থা।
বঙ্গবন্ধু স্যাটেলাইট 1-অর নাম পরিবর্তন গরি Bangladesh স্যাটেলাইট 1 গরা অইয়ে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এ সংক্রান্ত উগ্গা বিজ্ঞপ্তি জারি গইজ্জে। বিস্তারিত চন ভিডিওত।
বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 BS-1-অর নাম পরিবর্তন গরি Bangladesh স্যাটেলাইট 1 BS-1 গরা অইয়ে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এ সংক্রান্ত উগ্গা বিজ্ঞপ্তি জারি গইজ্জে। বিজ্ঞপ্তিত Bangladesh satellite company limited এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা লইবার নির্দেশনা দেওয়া অইয়ে। নির্দেশনাত হোয়া অইয়ে, উপদেষ্টা পরিষদর সভাত সিদ্ধান্তর ভিত্তিতে স্যাটেলাইটর নাম পরিবর্তনর সিদ্ধান্ত লওয়া অইয়ে। প্রধান উপদেষ্টা এই প্রস্তাব অনুমোদন গরে। এর ফলে দেশর প্রথম স্যাটেলাইট এখন আনুষ্ঠানিকভাবে Bangladesh স্যাটেলাইট 1 নামে পরিচিত অইবো। বিএসসিএলর এক কর্মকর্তা জানায়, তারা আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার লয় নতুন নাম আপডেট গরিবার ব্যবস্থা লইবো। C plus TV, Chittagong.
Bangladesh জামাতে ইসলামী Chittagong মহানগরীর উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে সাংবাদিক অক্কলর সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত অইয়ে। আজিয়া বিয়ালবেলা Chittagong প্রেস ক্লাবর জুলাই শহীদ স্মৃতি মিলনায়তনত এই মাহফিল অনুষ্ঠিত অয়। বিস্তারিত চন ভিডিওত।
Bangladesh জামাতে ইসলামী Chittagong মহানগরীর উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে সাংবাদিক অক্কলর সম্মানে ইফতার মাহফিল গরা অইয়ে।
সংগ্রামে আমি
Chittagong মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিনর সঞ্চালনায় অনুষ্ঠানত Bangladesh জামাতে ইসলামী Chittagong মহানগরীর আমির সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Bangladesh জামাতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান।
কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার জন্যে আমাদের সকলকে যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটি হচ্ছে মাহে রমজানের সবথেকে বড় শিক্ষা। ক্ষমতার প্রতিযোগিতা নয়, সকল রাজনৈতিক দল সহ দেশপ্রেমিক শক্তির উচিত দেশ গঠনের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া। একটি মানবিক Bangladesh গঠনের জন্যে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। কঠিন সময়ে আমরা যদি ইতিবাচক ভূমিকা দেশের জন্য পালন করি, তাহলে Bangladesh এগিয়ে যাবে এবং এই Bangladesh এ চিরকালের জন্য কোনো রূপে কোনোভাবে কোনো ফেসিবাদ যাতে আবার জন্মগ্রহণ করতে না পারে, সেইভাবেই আমরা Bangladesh কে দেখব।
যে আজকের